নেইমার জুনিয়র, আজকে এমন একটা মানুষকে নিয়ে ব্যাখ্যা দিতে চলছি যার ব্যাখ্যা আমি একটা বইয়ের পাতায় লিখে কোনোদিন শেষ করতে পারবো না, যার ব্যাখ্যা আমি নাইম বলে আপনাদের মাঝে কখনো শেষ করতে পারবো না, যার ব্যাখ্যা আমার নাইমের কোনোদিন জানাও নাই। আজকে সেই নেইমারকে নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যালো নেইমার ফ্যান, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা নেইমারকে ভালোবাসেন লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, একটা টপিকসও কেউ স্কিপ করবেন না। চলেন শুরু করি। হ্যাঁ, আজকে যে সান্তোসের খেলা দেখছেন, আজকে যারা সকালে ঘুম না পড়ে সান্তোসের খেলা দেখছেন একমাত্র তারাই বলতে পারবেন নেইমার কি, ফুটবল জগতে নেইমারের কতটা আবির্ভাব, কতটা কতটা ভয়ঙ্কর হতে পারে এই নেইমার জুনিয়র, সেটার প্রমাণ হয়তো আজকে দেখছেন। যে নেইমারকে নিয়ে ভাবা হয়েছিল পঁচিশ সালের শেষে খেলতে পারবে না, এমনকি ছাব্বিশ সালের শুরুতেও থাকবে না, বিশ্বকাপেও আশঙ্কা ছিল নেইমার খেলবে কি খেলবে না, সেই নেইমার সবকিছুর বিরুদ্ধে গিয়ে, এমনকি নিজের প্রতি জেদ রেখে, মনে করেন নিজের প্রতি একটা জেদ রাখছে আমি খেলবই, পুরো মনে করেন সান্তোস ক্লাব কর্তৃক নেইমারকে খেলে খেলা নিষিদ্ধ করে দিছে, ঠিক আছে। নেইমারে বলছে এক মাস তার সার্জারি করা লাগবে, তারপরে পঁচিশ সালের শুরুতে তারে নামাবে, তারপরে বিশ্বকাপের যাত্রা শুরু করবে নেইমারকে নিয়ে। পুরো ফুটবল দুনিয়া যখন নেইমারের বিরুদ্ধে, সাংবাদিক বলেন, আপনি কোচ বলেন, আপনি দলের লিডার বলেন, সবাই বলতেছে নেইমার খেলতে পারবে না, নেইমার ইনজুরি, তার পায়ের সার্জারি করা লাগবে, তাকে আশঙ্কা আছে, তার বিশ্বকাপে তাকে আমরা পাবো কি না সে একটা আশঙ্কা আছে। পুরো ওয়ার্ল্ড যখন নেইমারের বিরুদ্ধে, আমি কি বলবো ভাই, আমি নেইমার ফ্যান হয়ে দুঃখিত। আমি মনে হয় ব্রাজিলের সাংবাদিক কন, তারপরে ব্রাজিলের আপনার মিডিয়াগুলো বলেন, সবই মনে করে আমি নেইমারের বিরুদ্ধে কাজ করতেছে। কারণ আপনি দেখেন সবাই যখন বলতেছে নেইমার খেলতে পারবে না, তখনই নেইমার নিজের জেদ নিয়ে বলছে আমি খেলবো, আমি সান্তোসকে এগিয়ে নিতে চাই, সান্তোসকে আমি এই খাত থেকে আমি এগিয়ে নিতে চাই। যদি নেইমার এখন না খেলতো তাইলে হয়তো সান্তোস পরবর্তী রাউন্ডে যাইতে পারতো না। আজকে এমন একটা ম্যাচ দেখেন, নিজে গোল করছে, ছাব্বিশ মিনিটের মাথায় নেইমার গোল করছে, আর পুরো খেলছে মনে হয় সত্তর মিনিট বা আটষট্টি মিনিট খেলছে। নেইমার পায়ে ব্যথা নিয়ে যেভাবে খেলছে, কিভাবে তার ব্যাখ্যা দিব? অন্যান্য ফুটবলারদের দেখেন তার পরিপূর্ণ ফিটভাবে যেভাবে খেলছে তার থেকে দ্বিগুণ খেলছে, এক গোল এক অ্যাসিস্ট, বরাবর প্রতিপক্ষের উপরে আক্রমণ করছে। হ্যাঁ, এটাই নেইমার। আর আমাদের কেন নেইমি ফ্যান বলা হয় জানেন? আমরাও নেইমার মতো যোদ্ধা করতে পারি, আমরাও নেইমারের মতো হতাশ হই না, আমরা ভেঙে পড়ি তারপরে উঠে দাঁড়াই। হ্যাঁ, এই জন্যই আমাদের নেইমার ফ্যান বলা হয়। এক নজরে নেইমার জুনিয়রের আজকের পারফরমেন্সটা ব্যাখ্যা করে একটু দেখে যান। খেলছে মাত্র আটাশি মিনিট, এক গোল এক অ্যাসিস্ট, ষাটটা শট নিছে, চারটা চান্স ক্রিয়েট করছে, ছিয়াত্তর পার্সেন্ট সঠিক পাস, একশো পার্সেন্টই ড্রিবলিংয়ে সফল হয়েছে।
আর খেলা শেষে তার রেটিং এইট পয়েন্ট নাইন। মাত্র কত মিনিটে? আটাশি মিনিটে মাত্র এইট পয়েন্ট নাইন রেটিং নিয়ে মাঠ ছাড়ছে। তাইলে বোঝেন নেইমার থেকে আপনি কি আশা করেন? শুধু শুধু কি নেইমারকে রাজপুত্র বলা হয়? শুধু শুধু কি নেইমারকে ফুটবল জগতের রাজা বলা হয়? এটাই তার প্রমাণ। সবাই যখন পরিপূর্ণ ফিট নিয়ে মাঠে খেলতেছে, কোনো গোল পায় না, অ্যাসিস্ট পায় না, তখনই নেইমার ইনজুরি নিয়ে নিজের বল, নিজের শক্তি, নিজের জেদ নিয়ে মাঠে নামছে। এক গোল, এক অ্যাসিস্ট, সাতটা শট, চারটা চান্স ক্রিয়েট করছে, একশো পার্সেন্ট ডিবিলিগে যখন সফল হয়, তার থেকে আপনি কি আশা করেন, কি চান তার থেকে? আমরা আশা করি নেইমারের থেকে আমরা ছাব্বিশ বিশ্বকাপ খেলা দেখব, পরিপূর্ণ ফিটভাবে আমরা নেইমারকে চাই। নেইমারকে আমরা ছাব্বিশ বিশ্বকাপে নেইমারকে আমাদের দরকার। যদি ব্রাজিল ষষ্ঠ বিশ্বকাপ জিততে চায় তাহলে নেইমারকে একশো পার্সেন্টই আমাদের বিশ্বকাপে লাগবে। নেইমারকে ছাড়া কখনো বিশ্বকাপ সম্ভব না, এটা আমাদের মাথায় রাখতে হবে। তবে আমি আগে থেকেই টের পাইছিলাম নেইমার হয়তো কালকের ম্যাচ খেলবে। হ্যাঁ, আমি আগেই কিছু কিছু সাংবাদিকের কিছু কিছু প্রশ্নের মাধ্যমে আমি বুঝতে পারছিলাম নেইমার হয়তো এই ম্যাচ খেলবে। যারা আজকে খেলা দেখছেন একমাত্র তারাই বলতে পারবেন নেইমার যে কটা কর্নার কিক মারছে, যে কটা ফ্রি কিক পাইছে, সব কটা ছিল একদম আগুন বরাবর। দেখছেন শেষমেশ একটা প্ল্যানটি হয়তো দিতে চাইছিল, ওই প্ল্যানটি যদি হয়তো তাহলে নেইমার দুই গোল পাইতো, এক অ্যাসিস্ট পাইতো। সবশেষে নেইমার মাঠে ফিরছে, এটাই আমাদের জন্য সৌভাগ্য, এটাই আমাদের জন্য মনে করেন একটা পরিপূর্ণ দিক। যেহেতু নেইমার মাঠে নামছে, সামনের সান্তোসের ম্যাচগুলো খেলবে। পঁচিশ সালে হয়তো সান্তোসের আর দুইটা ম্যাচ আছে, হয়তো এটা তো নভেম্বর চলে, ডিসেম্বর হয়তো দুইটা বা তিনটা ম্যাচ আছে। তারপরে ছাব্বিশ সালের শুরুতে হয়তো কোনো খেলা নাই, ব্রাজিলের হয়ে হয়তো মাঠে নামবে, ফ্রান্সের বিপক্ষে হয়তো একটা ম্যাচ আছে মার্চে, ওই ম্যাচের দিয়ে হয়তো নেইমার শুরু করতে পারে। যাই হোক, নেইমারকে আমরা ছাব্বিশ বিশ্বকাপে ওয়ার্ল্ড কাপে আমরা চাই। নেইমারও যে প্রতিভা আছে, নেইমারও চায় এবার ছাব্বিশ বিশ্বকাপটা ঘরে নেবে। নেইমার শেষ বিশ্বকাপ নেইমার রঙিন করতে চাই। তো এই যে নেইমার ফ্যানরা, ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন ভিডিও পাইতে আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করুন। সবই শেষ, আল্লাহ হাফেজ, থ্রি পিস।